আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যদি নামাজের সেজদায় আপনি মাথা রেখে ছোট্ট চার বা তিন শব্দের এই দোয়াটি মাত্র তিনবার নিয়ম মেনে পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। আপনার জীবনের সকল গুনাহ ইনশাআল্লাহ মাফ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমলটির নিয়ম সম্পর্কে জানতে হলে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। দর্শক, দুনিয়াতে সবচেয়ে উত্তম ইবাদত হল নামাজ। এর প্রতিটি রুকন আদায় করতে হবে ধীর স্থিরভাবে, আর প্রতিটি রুকনেই রয়েছে মাসনুন দোয়া, যে দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। তিনি সেজদায় অনেক দোয়া পড়তেন, কারণ নামাজের মধ্যে বান্দার যে জিনিসটি মহান রব্বুল আলামিন সবচেয়ে পছন্দ করেন তা হল সেজদা। তাই সেজদায় বেশি বেশি দোয়া করার কথাও বলা হয়েছে এবং দোয়া কবুল হয় এই বিষয়েও বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, তিনি বলেন, বান্দা যখন সেজদারত থাকে তখন সে তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়, কাজেই তোমরা এ সময় বেশি বেশি দোয়া করবে। সেজদায় দোয়া করা আমাদের অবশ্যই অবশ্যই জরুরি প্রিয় দর্শক, কারণ আপনারা যদি সেজদায় দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করবেন, আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। সেজদায় দোয়া করা যে অবশ্যই জরুরি সেটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু সে দোয়া করার যে নিয়ম রয়েছে সেটা আমরা অনেকেই জানি না। দর্শক, সেজদায় দোয়া করার জন্য আপনাকে নিয়ম মেনে আমলটি করতে হবে বা সেজদায় দোয়া করতে হবে, তা না হলে আপনার নামাজেই হয়তোবা সমস্যা হতে পারে। তাই আমি অনুরোধ করছি, আপনারা অবশ্যই অবশ্যই সেজদা অবস্থায় দোয়া করার নিয়তটি ভালো করে শিখে নিন এবং এরপর থেকে আপনারা এই নিয়মে আল্লাহর কাছে সেজদায় দোয়া করতে পারবেন। তো এখন হলো মূল আলোচনা, নামাজের সেজদায় দোয়া করার নিয়ম। প্রিয় দর্শক, সেজদায় দোয়া করার জন্য প্রথমে অবশ্যই সেজদার তাসবিহ পড়ে নিতে হবে। আমরা সচরাচর সেজদার তাসবিহ হিসেবে সুবহান রব্বিয়াল আলা এটি পড়ে থাকি, অথবা অনেকেই আরো অনেক তাসবিহ পড়ে থাকেন। এই তাসবিহটি অর্থাৎ সুবহান রব্বিয়াল আলা অন্তত আপনি তিনবার পড়ে নেবেন, তারপর আপনি দোয়া করতে পারবেন। অনেকেই জানে না যে সেজদায় দোয়া করব কোন নামাজের সেজদায় দোয়া করব, ফরজ, সুন্নত নাকি নফল। এই নামাজগুলোর মধ্যে আপনারা কোন নামাজের সেজদার মধ্যে দোয়া করবেন এটি নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। আমি আজকে এটিও আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনি চাইলে হোক সেটি ফরজ, সুন্নত বা নফল, অর্থাৎ ফরজ নামাজের সেজদায়ও আপনি চাইলে এই দোয়া করতে পারবেন। সেজদায় আল্লাহর কাছে এই দোয়া করতে পারবেন, এটি বৈধ রয়েছে। তবে অনেক আলেম এবং স্কলারদের মধ্যে অনেকেই বলেছেন ফরজ নামাজের সেজদায় দোয়া না করাই উত্তম।
তবে এটি নাজায়েজ নয়। উত্তম এবং নাজায়েজ নয়, এই দুইটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আপনি করতে পারবেন, এটি বৈধতা রয়েছে। কিন্তু আপনি যদি মনে করেন উত্তম আমল আপনি করবেন, তাহলে আপনারা অবশ্যই নফল নামাজের সেজদায় সে আমলটি করবেন। তবে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো, আপনারা আজকের এই আমলটি নফল নামাজের সেজদায় অত্যন্ত ধীরস্থিরভাবে সেজদার তাসবিহ অর্থাৎ সুবহান রব্বিয়াল আলা এই নিয়মে অন্তত তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে পবিত্র কোরআনুল কারীম থেকে নেওয়া গুনাহ মাফের এই দোয়াটিও অন্তত তিনবার পড়বেন। অর্থাৎ আপনাদেরকে সেজদার তাসবিহ তিনবার সুবহান রব্বিয়াল আলা এটি তিনবার পড়তে হবে। তারপর যে দোয়াটি শিখিয়ে দিচ্ছি এই দোয়াটি আপনারা তিনবার পড়বেন সেজদায় মাথা রাখা অবস্থায় নফল নামাজের সেজদায়। আমি আশা করি প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন। শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, গুনাহ করে ফেলে। কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুসলমানের প্রথম কাজ হলো তওবা করা। তওবা মানে গুনাহ থেকে প্রত্যাবর্তন করা, আল্লাহর কাছে ফিরে আসা। অর্থাৎ এই গুনাহ, এই পাপ আমি আর করব না। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল জুম্মার তিপ্পান্ন নং আয়াতে একথাই বলেছেন, পাপী বান্দাদের আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমা আয়াত নম্বর তিপ্পান্ন। এছাড়াও সুনানে ইবনে মাজার একটি হাদিসে পাওয়া যায়, সেখানে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুবহানাল্লাহ। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুইশত আটচল্লিশ। উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তির উপর যেসব বিপদ আপদ আসে এর মাধ্যমে আল্লাহ তাআলা তার পাপ দূর করে দেন, এমনকি যে কাঁটা তার শরীরে বিদ্ধ হয় সেটার দ্বারাও। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শত চল্লিশ। প্রিয় দর্শক, তাই আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, যখনই আপনি গুনাহ করে ফেলবেন, আপনার দ্বারা গুনাহ হয়ে যাবে, তখনই আপনি তওবার নামাজ পড়ে নেবেন। অর্থাৎ দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, এই নিয়তে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। এবং হাদিস অনুযায়ী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ গুনাহ করে ফেলে, তারপর পবিত্রতা অর্জন করে দুই রাকাত সালাত আদায় করে আর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর তিন হাজার দুইশত ছিয়াত্তর। আমরা এই কাজটিও করব। আপনি যে কোনো সময় কাজটি করতে পারেন। প্রত্যেক নামাজের পরে আপনি দুই রাকাত নফল নামাজ এই নিয়মে পড়তে পারেন। অত্যন্ত ধীরস্থিরভাবে মাথা রেখে সেজদার তাসবিহ অন্তত তিনবার সুবহান রব্বিয়াল আলা এটি পড়ার পরে পবিত্র কোরআনুল কারীম থেকে নেওয়া এই ছোট্ট দোয়াটিও তিনবার পড়বেন। প্রিয় দর্শক, সেজদায় মাথা রেখে যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হল, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। এইভাবে আপনারা তিনবার পড়বেন। দলিল সূরা আল কাসাস আয়াত নম্বর ষোলো। দর্শক, এই ছোট্ট দোয়াটির অর্থ হচ্ছে, হে আমার রব, নিশ্চয়ই আমি নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি আপনারা সেজদায় মাথা রেখে অন্তত তিনবার পাঠ করবেন, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। তবে যে নিয়মটি বলেছি, আপনারা দোয়াটি করার সময় সেজদা দেওয়ার পর আগে সেজদার তাসবিহটি তিনবার পড়ে নেবেন, অর্থাৎ সুবহান রব্বিয়াল আলা এটি পড়বেন। তারপর আপনি সে দোয়াটি গুনাহ মাফের অর্থাৎ রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি এই দোয়াটি তিনবার পড়তে হবে। এভাবে আপনারা দুই রাকাত নামাজের প্রত্যেক সেজদায় দোয়াটি পড়বেন এবং নামাজ শেষে কয়েকবার দুরূদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে আপনি গুনাহের জন্য বেশি বেশি তওবা করবেন। আল্লাহর কাছে দুই হাত তুলেও আপনি বলতে পারেন যে, হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে গুনাহ থেকে মাফ চাইবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।